হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে আবার নতুন আরও একটি গান নিয়ে। মরিয়ম ইসলামের গাওয়া কি মায়ায় মজাইলা রে বন্ধু, অসাধারণ একটি গান। বিশেষ করে গানের কথাগুলো অনেক সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি কেমন গাইলাম অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। পুরো গানটি শুনে অবশ্যই জানাবেন কিন্তু কমেন্টে কেমন গাইলাম।
কি মায়ায় মজাইলা বন্ধু কান্দি এখন সর্বদাই, কি মায়ায় মজাইলা বন্ধু কান্দি এখন সর্বদাই, তোমারও পিরিতে জনম পুইরা হইল ছাই, হায় রে তোমারও পিরিতে জনম পুইরা হইল ছাই। কি মায়ায় মজাইলা বন্ধু কান্দি এখন সর্বদাই, কি মায়ায় মজাইলা বন্ধু কান্দি এখন সর্বদাই, তোমারও পিরিতে জনম পুইরা হইল ছাই, হায় রে তোমারও পিরিতে জনম পুইরা হইল ছাই। ও বন্ধু রে শ্যাওলা হইয়া ভাসি জলে দুঃখ বারো মাসে, আমারে ভাসাইয়া বন্ধে মিটমিটাইয়া হাসে। ও বন্ধু রে শ্যাওলা হইয়া ভাসি জলে দুঃখ বারো মাসে, আমারে ভাসাইয়া বন্ধে মিটমিটাইয়া হাসে। যদি বন্ধু দেখতে আসো ততক্ষণে ভবে নাই, তোমারও পিরিতে জনম পুইরা হইল ছাই, হায় রে তোমারও পিরিতে জনম পুইরা হইল ছাই। ও বন্ধু রে সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো, এক মরার সোনা বন্ধু কয়বার বলো মারো। ও বন্ধু রে সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো, এক মরার সোনা বন্ধু কয়বার বলো মারো। কয় মল্লিকে হাতটা ধরো তুমি ছাড়া বাঁচা দায়, তোমারও পিরিতে জনম পুইরা হইল ছাই, হায় রে তোমারও পিরিতে জনম পুইরা হইল ছাই। কি মায়ায় মজাইলা বন্ধু কান্দি এখন সর্বদাই, কি মায়ায় মজাইলা বন্ধু কান্দি এখন সর্বদাই, তোমারও পিরিতে জনম পুইরা হইল ছাই, হাই রে তোমারও পিরিতে জনম পুইরা হইল ছাই।
বন্ধুরা, আমার গানটি যদি ভালো লেগে থাকে please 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 like comment share subscribe করে আমার পাশে থাকবেন। আমি কোনো প্রফেশনাল সিঙ্গার না, আমি গান অনেক পছন্দ করি, অনেক ভালো লাগে গান গাইতে, তাই আপনাদেরকে শোনাই একটু। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু গানটি কেমন গাইলাম।